Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ কিন্তু আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করবার, তা হচ্ছে loti diye shutki। আর এই loti diye shutki যদি বাসায় একবার রান্না করেন, আমি বলছি আপনি এই লতি শুটকির প্রেমে পড়ে যাবেন। এতটা টেস্ট হয় এই loti diye shutki রান্নাটা। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। চলুন তাহলে দেখি এটা কিভাবে খুব সহজে ইজিভাবে কিন্তু বাসায় রান্না করতে পারবেন। প্রথমে আমরা লতিটা একটু ভাপে দিয়ে নিব। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে গরম পানি করে নিচ্ছি। আর পানিটা যখন একেবারে ফুটে আসবে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে লতি। আর আমি কিন্তু আমাদের বাসার যে দেশি লতিগুলো আছে ওইগুলো নিয়েছি। আমাদের কিন্তু অনেকগুলো কচু গাছ রয়েছে, ওইখান থেকে কিন্তু এই লতিগুলা উঠিয়ে আনা হয়েছে। আর এই লতিগুলো কিন্তু একেবারে গলায় ধরেও না, আবার চুলকায়ও না, এমন একটা লতি, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই লতিগুলো কিন্তু একেবারে বেশি ভাপে দেওয়া যাবে না, দুই থেকে তিন মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আর দুই থেকে তিন মিনিটে কিন্তু আমাদের লতিটা খুব সুন্দর ভাপ হয়ে যাবে। আর এটা কিন্তু এমনভাবে ভাপ করে নেওয়া যাবে না যেন গলে না যায়, শুধুমাত্র একটু চুলার আঁচটা হাই হিটে রেখে তিন মিনিটের মতো এটাকে আমি জাল করে নিয়েছি। যে দেখেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে তারপর সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা আস্ত রসুন। আমি এখানে দুইটা আস্ত দেশি রসুন দিয়েছি। রসুনটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আলু। আমি কিন্তু এখানে দেশি আলু নিয়েছি। আর এই লতি যদি আলু দিয়ে রান্না করা হয় খেতে আরও বেশি ভালো লাগে। এখানে হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া। দেওয়ার পর আমি কিন্তু এখন আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে আলুটাকে খুব লাল লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর আমি এখানে কিন্তু হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা একটু সবার পরেই দিবেন। পেঁয়াজটা দেওয়ার পর আবারও আমি এক মিনিটের মতো ভেজে নেব। এই যে দেখেন এক মিনিটের মতো কিন্তু পেঁয়াজটাকেও ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও বেশি দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখানে দেন ধনিয়াটা কিন্তু একেবারে অল্প দিবেন। তারপরে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে রসুন বাটা। যেহেতু শুটকি রান্না করব, শুটকিতে কিন্তু একটু রসুন বেশি দিতে হয়। রসুনটা দিলে শুটকিটা খেতে আরও বেশি ভালো লাগে। তারপর আমি কয়েক সেকেন্ডের মতো এই মশলাটাকে কিন্তু ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পানি দেয় নাই, ভেজে নিয়ে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিব হচ্ছে পানি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুটকি। আর এগুলো মনে হয় পোয়া শুটকি, আসলে আমার নামটা জানা নেই বা জানা থাকলেও মনে নেই, পোয়া শুটকি মনে হয়। আর আমি এখানে কিন্তু দুইটা বড় বড় পোয়া শুটকি দিয়েছি। শুটকিতে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছিলাম প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর দেখেন শুটকিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আর এই শুটকির কাঁটাগুলো কিন্তু একেবারে নরম, এই শুটকিগুলোর কাঁটাগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিতে হয় না, একেবারে গলে যায়। আমাদের সিদ্ধ শুটকি দিয়ে যদি রান্না করতাম তাহলে কিন্তু এই কাঁটাগুলো উঠিয়ে ফেলে দিতাম। যেহেতু আমি এগুলো পোয়ার শুটকি দিয়ে রান্না করেছি, এগুলোর কিন্তু কাটা হয় না। আর যে কাঁটাগুলো হয় এগুলো একেবারে নরম, এগুলো কিন্তু একেবারে মিশে যাবে। তারপর আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। আর এটা যত ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। এই যে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু তেলটা চারপাশ দিয়ে ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপর আমরা যে লতিগুলো ভাপে রেখেছিলাম সেই লতিগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। লতিগুলোকে দেওয়ার পর এখন লতিগুলো মশলার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, লতি কিন্তু একেবারে কিন্তু সিদ্ধ করে এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। শুধুমাত্র ভাপে দিয়ে দিবেন লতিগুলাকে, তাহলে দেখবেন এরকমভাবে সুন্দর একটা কালার হবে। যেন কালারটা নষ্ট না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে দুইটা বোম্বাই মরিচ। আপনারা তো জানেনই যে আমি জাল খেতে কত বেশি পছন্দ করি, আর এই জন্য আমি দুইটা বোম্বাই মরিচ দিয়েছি। আর যেহেতু শুটকি, শুটকিতে কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, এই জন্য কিন্তু দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন লতিগুলোকে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ফুটকা মরিচটা বা বোম্বাই মরিচটা এই পর্যায়ে দিবেন, তাহলে দেখবেন গলে যাবে, গলে ঝালটা কিন্তু মিশে যাবে, তখন খেতেও অনেক ভালো লাগবে। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পানি। যেহেতু আমাদের লতি সিদ্ধ করা আর কষাতে কষাতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দিয়েছি, একদম অল্প কিন্তু পানি দিয়েছি। দেখেন লতি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা দেওয়ার পর আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার মিনিটের মতো। চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব।
আর তিন থেকে চার মিনিটের মতো রান্না করলে দেখবেন পানিটা অনেকটা কমে গিয়েছে। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই কমে গিয়েছে। আর ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু কোনো ঢাকনা দিব না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা লেবু পাতা। আর লেবু পাতাটা দিলে না এই লতিটা খেতে আরও বেশি সুঘ্রাণী হয় বা সুগন্ধে ভরে যায় এমন একটা অবস্থা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা লেবুর স্লাইস। অনেক সময় দেখা যায় যে আমাদের লতি কিন্তু গলায় ধরে, এই জন্য কিন্তু এই লেবুটা অবশ্যই দিবেন। এই লেবুটা দেওয়াতে কিন্তু আর গলায় ধরবে না। দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। তিন থেকে চার মিনিট পর আমি কিন্তু এখন অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আর মানে একেবারে নাই বললেই চলে, ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে সবটা। এই যে দেখেন এখন কিন্তু আমি ধনিয়া পাতাটাকেও মিশিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারেন, আমার কিন্তু অনেক বেশি পছন্দ, এই জন্য আমি প্রত্যেক তরকারিতে কিন্তু এই ধনিয়া পাতাটা দিয়ে থাকি। এই যে দেখেন আমি উঠিয়ে নিয়েছি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপি যদি বাসায় একবার বানান আর যদি আপনাদের শুটকি পছন্দ হয় তাহলে তো এর প্রেমে পড়েই যাবেন। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।